আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আমি একটা ব্লগ বানাইতে যাচ্ছি, সবাই আমার পাশে থাকেন। আমরা কোথায় কোথায় ঘুরতে গেলাম এগুলো আপনাদের কাছে শেয়ার করতেছি। এই যে দেখেন, আমরা বেড়াতে যাচ্ছিলাম সেই সাজেকে। রাস্তার মাঝে নেমে আমার ছেলে ডাব খাবে বলতেছে, আর ফুপি খাবে, ছেলে খাবে, ফোপা খাবে। এখন আমরা ডাব খাচ্ছি। দেখেন এই যে আমাকে দিচ্ছে আমার ননদের হাজব্যান্ড, আমার ছেলে ডাব খাচ্ছে, ওই যে ওর ভাই ডাব খাচ্ছে, আমার ননদ ডাব খাচ্ছে। ডাব খেতে খেতে মজা করতে করতে আমরা যাচ্ছিলাম সেই সাজেক। তারপর আইসা সাজেক ঘুরতে ঘুরতে ক্লান্ত হয়ে পড়লো। ক্লান্ত হওয়ার পরে <laughs> এখন কি খাবে দেখেন, এক একজন কি খাবে দোকানে চুজ করতেছে। এখন যে যার যার মতো খাবার নিতেছে। নিতে নিতে আমরা ওই তো ঘুরতেছি ফিরতেছি, মজা করতেছি। ছেলে বলতেছে এটা খাবে, সে বলতেছে ওইটা খাবে। ওই যে দেখেন চাঁদের গাড়ি যাচ্ছে, যা সাজেকের চাঁদের গাড়ি বলে এগুলো। গাড়িটা মানে সেই, এই গাড়িতে যে একবার উঠবে তার বারবার উঠতে ইচ্ছা করবে। এই যে কলা দেখেন, কলা ঝুলতেছে, ছেলে কলা খাচ্ছে না, বলতেছি খাচ্ছে না। ওই যে দেখেন ওরা ওই দোকানের মধ্যে ঢুকে কি মজা করতেছে। আবার মানে একটা মজার কথা হলো, ওখানে আবার বৃষ্টি হচ্ছিল, বৃষ্টি সেই মজা নিচ্ছে। এই যে দেখেন ওইখানকার বাচ্চা মানে মানে খুব অসাধারণ ওদের মন মানসিকতা, ওদের ব্যবহার। ওই যে একটা বেবি বের হচ্ছে, অনেক সুন্দর দেখেন, লক্ষ্মী একটা মেয়ে। এই যে দোকানদার আমাদেরকে চা বানিয়ে দিচ্ছে, রং চা খাবে বলতেছে, এই বৃষ্টির মধ্যে রং চা খাবে। রং চা খেলে একদিকে ভালোই হয়, এদিকে বৃষ্টি হচ্ছে, এদিকে বাচ্চাদের ঠান্ডা লাগতেছে, রং চা খেয়ে মনটা একটু ফ্রেশ হবে, মাইন্ড ফ্রেশ হবে, আবার ঘোরার জন্য প্রস্তুত।